क्यों परेशान करती है? चल यहाँ से, चल भाग यहाँ से।
क्या हो गया? क्या हुआ? मम्मा ने मारा? चल इंसाफ दिलाता हूँ, चल अभी बताऊंगा मैं इसको। देख तेरा आगे। ए, तुमने मारा इसको?
हाँ तो
मिल गया इंसाफ।
ভাই মিয়া খলিফা যাইবেন? বুরুজ খলিফা, ওটা মিয়া খলিফা।
আচ্ছা, হ্যাঁ যামু।
বুরুজ খলিফা, বুরুজ খলিফা। কত টাকা?
50 টাকা।
আর যদি আমার লগে আমার দোস্তও যায়?
তারপরও 50 টাকা।
দেখছস আমি কইছি না তোর এক টাকাও দাম নাই।
তোর চোখের ইশারায় বুকতনি দরি যায়, তোরে মন হাসে পাইতো চাই, উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়।
এটি কিন্তু একটু বেজাল করতে চাইবো। আমি হিতির লোকে জগা করতে করতে আপনারা সিস্টেম করে গাছের ঠাইলগুলো একবার বাইলে হবে, পরেরটা পরে হইবো। কি কইছি বুঝছেন না?
ইয়ের কাকা কাঠাল বেলে এলাম কিসে?
আরে আর কই চান্ডা করার লগে দি বসের আর মা আছে না?
হ্যাঁ।
হিতির আম গাছ গানটা টইনের উপর উঠছে ঠাইলি গুনারে।
হ্যাঁ।
এই ঠাইলি এক বাতাস বাইলি ইয়ে কষা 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 ঠাস ঠাস আওয়াজের কারণে হারাম একখানা গুনতে পারে না। হিতির হুতরে কইছি, হিতির জামাইরে কইছি, হিতিরে কইছি, হরে সরম বরম ব্যাগ ভাঙ্গি হিতির জি জামাইরে হইজন কইছি, ঠাইলি হিতি বাইলে না।
অন হিতি তোর অনুমতি লইছেন না আপনি যে গুন্ডে লই যান।
কাতুন অনুমতি লই?
বসের মাতুন।
কিয়া?
ওমা
বসের মাতুন না অনুমতি লমু।
তো আমি হিতি
ওরা টইনের উপরে ঠাইলি উঠি রইছে, আমি বসের মাতুন অনুমতি লমু কেন? কিলে উল্টা পাল্টা বকস কিলে?
আরে হিতে খাচ্ছ খারাপ তো জানেন না, হয়তো এগুনের ফিটু হাঁকা দি।
কঙ্গনের ফিটু আমি দেখতে এগুনের ফিটু কেন?
এগুনের
কাজী উদা উল্টা পাল্টা কথা কইছে, যা তুই এটা তুই যা যা, তুই যা।
আসলে আপনি একদম খাচ্ছ খারাপ।
তুই যা কই, তুই যা কই। আচ্ছা শুনেন আমি বলি, আপনারা ডরাইয়েন না, যে জায়গায় আমি আছি ওই জায়গায় কোনো অসুবিধা হইতো না। গিয়ে কইছি বুঝছেন না, একদম তো আরেক গিরিঙ্গি এত এই দিন রকম লাইনটা লাগতো কথা বলেন না, তুই কাটবে খেলার মধ্যে যাই গিয়ে আড়েন আপনারা কাটবেন, আমি ফেসাল করবো, আপনারা কাটবেন।
জান, একটা গেম খেলবা?
হ্যাঁ খেলবো।
তুমি যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারো তাহলে এই 1000 টাকা তোমার।
আচ্ছা ঠিক আছে।
আমাদের জাতীয় ফল?
কাঁঠাল।
জাতীয় মাছ?
ইলিশ।
মানি ব্যাগ থেকে 10,000 টাকা নিয়ে কি করছো?
আমার বালিশের নিচে।
টাকা দে, টাকা দে।
둥글게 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 빙글빙글 돌아가며 춤을 춥시다. 손뼉을 치면서 노래를 부르.
ভাই এক প্যাকেট সিগারেট দেন তো। কত ভাই? এ সিগারেট পান করিলে আপনি বাচ্চা প্রদানে অক্ষম থাকিবেন। ভাই এটা পাল্টাই ক্যান্সার আলাটা দেন তো।
আব্বা, এই আব্বা, আনের মাইয়া লোয়ানে দাইলেন কিনলে?
সিনারি বাদ দিছ নাকি তোর হমাইয়া নাকি?
আরে হমাইয়া নো আর বউ নাই, সকালে ঘুমতে উঠে দেখি আর বউ নাই, বলে দাইলেন কিনলে আননে।
বিয়ের সিগনেচার যখন মারো, তখন কানে কানে আব্বা কি কইছিলা?
হ্যাঁ, কি কইছেন?
মেয়ে বিয়ে দিচ্ছি আমি কিস্তিতে।
কিস্তিতে বিয়ে দেন আর কে মাসে কোন রকম আমি মিলাইতে পারি না, ইলে দিন উইলে কি আর বোকালো যাবেন নাকি?
সঠিক টাইমে কিস্তি পরিশোধ না করার কারণে আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে চলে এসেছি। তোমার 2 মাসের কিস্তি বকেয়া বাকি রয়েছে, ওই কিস্তিগুলো পরিশোধ করিবা মাত্রই আমি আমার মেয়েকে সসম্মানে সিএনজি করে তোমার বাড়িতে পাঠিয়ে দিব।
আর না ইয়ে করে আর বোঝা নাই দেখতে পার।
আত লড়ে, আত কোন কারণে লড়ে? আত কোন কারণে লড়ে?
আমি
আজ তো রমান্য নাকি?
বইয়া তো টাকার গোষ্ঠী বইয়া আনো।
টাকা আনছস নে? টাকা আনছস নাকি? বো তোর কাগজে কলমে লেখা, কিন্তু লেখার আগে কি হয়েছে? লেখার আগে কি হয়েছে? যদি দেওয়ার টাকা আমার মেয়ের সাথে হবে দেখা, এটা বলা হয়েছে না? মাসে মাসে কিস্তি পরিশোধ করার কথা, কিস্তি পরিশোধ করানো যেহেতু হবে না।
আর পুলিশ আলারে ফোন।
পুলিশ আলারে ফোন দেখা তুই এরা।
ঘুম থেকে উঠে ছেলেরা সর্বপ্রথম কি খোঁজে?
সর্বপ্রথম বিড়ি খুঁজে।
বিড়ি কেন?
মানে ছেলেদের তো কাজই বিড়ি খোঁজা। ঘুম থেকে উঠে আর কিছু খুঁজুক আর না খুঁজুক, আগে একটা বিড়ি খুঁজবে, বিড়িটা শেষ করে বাথরুমে দৌড় দিবে।
বাথরুমে দৌড় দিবে।
টিকটকালা বেটারা ফিল্টার দিছে, ফিল্টার ইউজ করণের লিগা। আমার চেহারা কেমনে সুন্দর লাগবো ওটা তো আমিই করুম। হ্যাঁ, ফিল্টার ইউজ করবো না, ফিল্টার তো ইউজ করানোর লিগে দিছে। কি একটা অবস্থা, বলদের মতো কথাবার্তা কয় মানুষ।